আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই মানে আমি, প্রমিস মানে কথা দেওয়া, ইউ মানে তোমাকে। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। আমাকে কে ডাকছে? Who is calling me? এখানে হু মানে কে, কল মানে ডাকা, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। সবাই এখানে আছে। Everyone is here. এখানে এভরি ওয়ান মানে সবাই, হেয়ার মানে এখানে। এই লোকটা গরিব। This man is poor. এখানে দিস মানে এই, ম্যান মানে লোক, পুর মানে গরিব। আমার বেতন দরকার। I need salary. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, স্যালারি মানে বেতন। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চেনা, ইউ মানে তোমাকে। এখন একটু বিশ্রাম নাও। Now take some rest. এখানে নাও মানে এখন, টেক মানে নাও, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। তোমার পরিচয় দাও। Introduce yourself. এখানে ইন্ট্রোডিউস মানে পরিচয় দেওয়া, ইয়োরসেলফ মানে তোমার। তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ মানে তুমি, ভেরি গুড মানে অনেক ভালো, পারসন মানে মানুষ। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, মি মানে আমাকে। বইগুলো টেবিলের উপরে। The books are on the table. এখানে the books মানে বইগুলো, অন মানে উপরে, the table মানে টেবিলের। এটা সবাই জানে। Everyone knows that. এখানে এভরি ওয়ান মানে সবাই, নোজ মানে জানে, দ্যাট মানে এটা। আমি এটা বলিনি। I don't say that. এখানে আই মানে আমি, don't say মানে বলিনি, দ্যাট মানে এটা। তুমি এখানে বসো। You sit here. এখানে ইউ মানে তুমি, সিট মানে বসা, হেয়ার মানে এখানে। এটা তাড়াতাড়ি পরিষ্কার করো। Clean it quickly. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, ইট মানে এটা, কুইকলি মানে তাড়াতাড়ি।
সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come? আমি আসছি। I am coming. এখানে আই মানে আমি, কাম মানে আসা, কামিং মানে আসছি। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। Control your anger. এখানে কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা, ইয়োর মানে আপনার, অ্যাঙ্গার মানে রাগ। আমার একটা সমাধান দরকার। I need a solution. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ মানে একটা, সলিউশন মানে সমাধান। সে খুবই দুর্বল। He is very weak. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, উইক মানে দুর্বল। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। তুমি আসতে পারো যখনই তুমি চাও। You can come whenever you want. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, when ever মানে যখনই, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। তোমার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। তাড়াতাড়ি খাওয়া শেষ করো। Finish eating quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, ইটিং মানে খাওয়া, কুইকলি মানে তাড়াতাড়ি। সে কি তোমার বন্ধু? Is he your friend? এখানে হি মানে সে, is he মানে সে কি, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। বাড়িটা খুব সুন্দর। The house is very beautiful. এখানে the house মানে বাড়িটা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর।